আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে রবি সিমে সর্বোচ্চ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এরকম প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপডেট আপনি পেয়ে যাবেন। সো আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আপনারা 7% ব্যালেন্স নেওয়ার জন্য আপনারা দুটি অ্যাপস থেকে নিতে পারবেন। একটা হচ্ছে রবি আলফা, যেটা বর্তমানে আপনারা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। আর একটা হচ্ছে ইজিলুট সিম, অর্থাৎ রেড কিউব অ্যাপস, যেটা চালু করতে অবশ্যই ইজিলুট সিম নিতে হবে। সো আপনারা কি করবেন, প্রথমত সবার কাছে যেহেতু রবি আলফা অ্যাকাউন্ট আছে, আমি রবি আলফা থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করবেন। রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনারা এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ যে নাম্বার আপনি ব্যালেন্স নেবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমি যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন আমি একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা নিচে স্পেশাল অফার অথবা রিচার্জ নাও যে কোনো অপশনে ক্লিক করলে হবে। দেখেন এখানে একটা অফার শো করছে। এই অফারটা কিন্তু বর্তমানে প্রত্যেকটা নাম্বারের মধ্যে শো করবে। 44 টাকা রিচার্জ করলে 2 টাকা কমিশন। তো আরেকটা অফার হচ্ছে, দেখেন একটু উপরে, এই দেখেন 64 টাকা রিচার্জ করলে 1 টাকা কমিশন। এই দুইটা প্যাকেজ আপনারা হিট করে সর্বোচ্চ 7% ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারবেন। সো 44 টাকা যদি আপনি একটা নাম্বারে সর্বোচ্চ 20 বার রিচার্জ করেন তাহলে আপনার কত টাকা হয়? অবশ্যই আপনারা যখন রবি আলফা অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করেন সেক্ষেত্রে আপনার কমিশন হয় সর্বোচ্চ 18 টাকা। অনেক সময় অনেকজনকে 18 টাকা দেয় অথবা 17 টাকা দেয়। তো আমি 18 টাকা হিসাবে হিসাব করব। দেখেন আপনি যদি 1000 টাকা থেকে 20 বার 44 টাকা মাইনাস দেন, দেখেন 44 গুণ 20, আপনার বাকি থাকবে কত? 120 টাকা। সেখান থেকে যদি আপনি 64 টাকা দুইবার মাইনাস দেন, 64 গুণ 2, তো আপনারা 64 টাকা এবং 64 টাকা রিচার্জ করে 1000 টাকা রিচার্জ করতে পারবেন। তো এখন কমিশনটা হিসাব করি। দেখেন আমি এখানে 64 টাকা 20 বার রিচার্জ করছি, আমার কমিশন দিবে একবারে 2 টাকা করে। দেখেন 20 বার করলে কত গুণ 2, 40 টাকা। তারপর আমি করছি 64 টাকা দুইবার, তাহলে 2 টাকা কমিশন প্লাস 2। আমার অ্যামাউন্ট রিচার্জ করে কমিশন পাবো 42 টাকা। তারপর আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন রবি আলফাতে, তখন আপনি কমিশন পাবেন 18 টাকা প্লাস 18। তো আপনার কত পার্সেন্ট হবে? রবি আলফা অ্যাকাউন্ট থেকে রিচার্জ করলে 6% ডিসকাউন্ট ব্যালেন্স হবে। একইভাবে যদি আপনি রেড কিউব অ্যাপস থেকে করেন, সেক্ষেত্রে আপনার 7% ডিসকাউন্ট হবে। দেখেন আপনি এখানে যে কোনো একটা নাম্বার বসাবেন, বসানোর পর আপনি একইভাবে এখানে অ্যামাউন্ট দিতে পারেন। অ্যামাউন্ট দেওয়ার পর আপনি জিএস স্টোর অফার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে যাবেন রেট কাটার এই অপশনে যাবেন। যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন 44 টাকা রিচার্জ করলে, 44 টাকা রিচার্জ করলে 2 টাকা কমিশন। এটা কিন্তু আপনি একইভাবে এখান থেকে দিতে পারেন। তো এখানে পার্থক্য হচ্ছে আপনার রবি আলফা অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করলে 18 টাকা আর ইজো সিমে ব্যালেন্স অ্যাড করলে 28 টাকা। ব্যবধানটা হচ্ছে শুধু এটাই, আপনি রেড কিউব থেকে অ্যাড করলে, অর্থাৎ রেড কিউব থেকে রিচার্জ করলে আপনাকে 28 টাকা দিবে। তো আপনার সর্বোচ্চ হবে কত? 7%। আর যারা এখন আমাদের অফার সেল গ্রুপ অ্যাড হননি, অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। এখানে বর্তমানে অ্যাড ফি 250 টাকা, সামনে আরও বৃদ্ধি হয়ে যেতে পারে। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। সো আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হলে আপনি প্রত্যেকটা আপডেটের বিষয়ে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।